তো আপনাদের কাছে কিরকম কালেকশন আছে ক্যাপের ভাই?
প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ আছে, 350 থেকে শুরু।
স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
এই যেগুলো দেখতে পারেন গরমের আরাম, ঠিক আছে? অনেক গরম পড়তেছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি বললেন?
গরম লাগবে না, গরমের আরাম, গরমের আরাম।
গরমের আরাম, হ্যাঁ?
জি জি, এটার প্রাইস মাত্র 350 টাকা, মাত্র 350, অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ।
এইগুলো নাকি মাত্র 350 টাকা ভাই। এগুলো 350।
জি জি, মাত্র 350।
ওকে, এটা প্রিমিয়াম একদম।
জি জি, এটা প্রাইস ছিল 750 টাকা, এটা অফার প্রাইস চলতেছে 500 টাকা মাত্র।
ওয়াও, 500 ভাই, 500 টাকা।
অরিজিনাল ফেন্ডির ক্যাপ। জি জি, 500 টাকা। এই যে অরিজিনাল ফেন্ডির ক্যাপ, স্টেপ এটা পছন্দ করেন তাই এটা দেখতে পারেন।
ওকে,
জি, এটার মধ্যে 5টা কালার হবে, এভেলেবেল সব সময় থাকবে, ঠিক আছে?
5 টাকা ভাই।
জি, 5টা কালার, এটা অরিজিনাল এক্সপোর্টের।
ওকে, 3 স্টেপের ভিতরে না?
জি জি জি, এই যে গুচির মধ্যে কালার আছে, ডিজাইন আছে, এই যে 4টা কালার আছে।
কালারগুলো অনেক সুন্দর, মাত্র 500। ওকে, 500।
জি জি, 500 টাকা, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি অথেন্টিক যেগুলো, এগুলো।
ঠিক আছে, নাইকের
এই যে 8-9টা কালার আছে, অরিজিনাল নাইক।
অরিজিনাল না?
জি জি, অরিজিনাল।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি এমএম ফ্যাশন 2-তে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে ক্যাপ নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রিফাত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কিরকম কালেকশন আছে ক্যাপের ভাই?
প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ আছে।
ওকে, মানে অনেক কালেকশন।
জি জি, অনেক কালেকশন আছে,
ঠিক আছে, স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
350 থেকে শুরু।
350 টাকা ক্যাপ পাওয়া যাবে।
জি জি, প্রিমিয়াম কোয়ালিটি cap.
ওকে, তো শপের লোকেশনটা একটু বলে দিয়েন।
Dhaka new super market, 83 নম্বর দোকান, 14 নম্বর গল্লি, দ্বিতীয় তলা।
ওকে, ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, আপনারা দেখে চলে আসতে পারবেন। তো আজকে কিন্তু আমরা অনেক ক্যাপ দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাইয়া, তো ফার্স্টে কোনটা দেখবো?
এই যে ফার্স্ট এটা দেখতে পারবেন, এই যে লেজার কাটের মধ্যে এটা হচ্ছে ফিটেড ক্যাপ, ঠিক আছে?
ওকে,
বন্ধ ক্যাপ, ছোট বড় করা লাগবে না, ফ্রি সাইজ সবারই হবে।
ওকে, এটা ফ্রি সাইজ না?
এই যে হাওয়া বাতাস ঢুকতে পারবে। জি জি, এই যে
ঠিক আছে, ওকে, সুন্দর আছে ভাই।
এটার মধ্যে 5টা কালার হবে, লেজার কাটের মধ্যে 5টা কালার হবে।
ওকে, 5টা কালার না? ওকে, কালারগুলো আমরা দেখাই দিচ্ছি।
জি জি, এগুলো হচ্ছে কালার।
ঠিক আছে, অনেকগুলা কালার।
এই যে আর এটা আছে লেজার কাট ছাড়া, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের ফ্লেক্স ফিটেড, ঠিক আছে? এই যে ছোট বড় করতে পারবেন, এই যে পরলে সবারই হবে, ঠিক আছে?
এক্সপোর্টেড। ঠিক আছে,
এটার মধ্যে 3টা কালার আছে, কালো, ব্লু, অফ হোয়াইট, 3টা কালার।
তিনটা কালার হবে। ঠিক আছে, এগুলো কত করে ভাই?
350 টাকা পড়বে, মাত্র 350।
350। এত সুন্দর ক্যাপ।
জি, এই যে এগুলো দেখতে পারেন গরমের আরাম, ঠিক আছে?
আচ্ছা,
অনেক গরম পড়তেছে, কাপড়ের পরলে মাথা ঘামিয়ে যায়, ঠিক আছে? এই যে এটা দেখতে পারেন, এগুলা নেট ক্যাপ পরলে খুবই আরাম, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা কি বললেন?
গরম লাগবে না, গরমের আরাম, গরমের আরাম।
গরমের আরাম, হ্যাঁ?
জি জি, এটা প্রাইস মাত্র 350 টাকা, কালার হবে, ডিজাইন হবে।
আরে 350 ভাই, একটু ডিজাইনটা দেখি আমরা।
জি জি, মাত্র 350, অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ।
এইগুলো নাকি মাত্র 350 টাকা ভাই। ঠিক আছে, প্রাইস তো ভাই আপনি শিওর তো একদম?
জি জি, 350, মাত্র 350 টাকা।
আচ্ছা, 350 টাকা।
কালার থাকবে, ডিজাইন থাকবে অ্যাভেলেবেল।
হুম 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 স্ক্রিনশট নিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা।
ওকে, এগুলো কি সব 350?
জি জি, সব 350। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
ঠিক আছে ভাই, এগুলো কি হোলসেল দেওয়া যাবে?
জি জি, হোলসেল দেওয়া যাবে।
আচ্ছা, মানে মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
না, মিনিমাম না, কেউ চাইলে 10 পিস 5 পিস, যার যেরকম ইচ্ছা ওরকম নিতে পারবে।
মানে 5 পিস হলেও হোলসেল দিয়ে দিবেন?
জি জি, 5 পিসও হোলসেল হবে।
আচ্ছা, হোলসেল প্রাইসটা জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যাদের নিজস্ব কোনো লোগো আছে তারা লোগো দিয়ে ক্যাপ বানাতে পারবেন। কোয়ান্টিটি সর্বনিম্ন 50 পিস হতে হবে।
ওকে, মানে লোগো দিয়ে, মানে লোগো দিলে আপনারা বানিয়ে দিতে পারবেন।
জি জি, বানিয়ে দিতে পারবো।
ঠিক আছে, এগুলো ছিল 350। তারপর
এই যে এগুলো সেম প্রাইস পড়বে, মাত্র 350 টাকা। কালার আছে, ডিজাইন আছে।
350 টাকা।
জি, 350 অরিজিনাল এক্সপোর্টের।
ওকে,
এই যে এই ড্রেস লেখা আছে ভিতরে, ঠিক আছে, লেখা দেখে নেবেন। আর এই যে সামনে যেটা আছে এটা সম্পূর্ণ ভেলভেট দেওয়া।
এক্সপোর্টের, হ্যাঁ। ওকে, এটা ভেলভেট দেওয়া না?
জি জি, ভেলভেট দেওয়া, মাত্র 350।
ঠিক আছে, 350। সেলাই কোয়ালিটিও ভালো, হ্যাঁ।
জি জি জি, কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের। বাইরের দেশে এটা অর্ডার ছিল,
আচ্ছা, মাত্র, ঠিক আছে, মানে এটা বাইরের দেশে চলে যেত না?
শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, এই কারণে আমি পাইছি। জি জি, বাইরের দেশে চলে যেত।
ঠিক আছে, 350 টাকা মাত্র।
মাত্র 350।
ওকে, অনেকগুলো ডিজাইন আছে। তারপর ভাই
এই যে এগুলো দেখতে পারেন গুচির মধ্যে, এই যে এনওয়াই আছে, বিভিন্ন লোগো আছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এটা কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের। এই যে পিছনে নেট দেওয়া, ছোট।
আচ্ছা, ব্যাক সাইডটা নেটের হবে না?
জি জি, ছোট বড় করতে পারেন, ছোট বড় করার সিস্টেমটা খুবই সহজ।
ঠিক আছে।
এই যে, জি জি, একদম সহজ।
ওকে, এগুলো ছোট বড় করা যাবে, মানে অ্যাডজাস্ট করা যাবে আর কি।
জি, সবার সাইজ হবে।
ওকে, এগুলো কত?
দাম মাত্র 350 টাকা।
এগুলো 350।
জি জি, মাত্র 350।
ওকে,
কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের।
মানে এগুলো তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস না?
জি জি, এগুলো কোথাও পাবেন না ভাই, এভেলেবেল না এগুলা।
ঠিক আছে, আনকমন ডিজাইন,
জি, আনকমন ডিজাইন,
350।
মাত্র 350।
ঠিক আছে।
এলবি আছে, সিকে আছে, টমি আছে। এই যে একটা আছে রেডিয়াম কালারের মধ্যে, রাত্র লাইট জ্বলবে।
ওকে, এটা রেডিয়াম না? একটু দেখি রেডিয়ামটা।
জি জি, রেডিয়াম। এই যে এটা দেখেন।
ঠিক আছে, এটা হচ্ছে রেডিয়াম না?
জি, মাত্র 350 টাকা।
কত এটা? 350।
জি
ওকে ওকে, অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। আচ্ছা, এগুলোর ভিতরে লোগো দিলেও তো বানিয়ে দিতে পারবেন।
জি জি, বানিয়ে দেওয়া যাবে।
ওকে
জি, মাত্র 350।
ওকে, এগুলো 350।
জি জি, 350, প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল এক্সপোর্ট.
অনেক সুন্দর। ঠিক আছে, এক্সপোর্টের।
জি, অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 83 নম্বর দোকান, 14 নম্বর গলি।
আচ্ছা, গলি নাম্বার 14।
জি জি, 14 নম্বর গলি,
ঠিক আছে, গলিগুলো কিন্তু লেখা আছে, আপনারা 1 নম্বর 2 নম্বর করে 14 নম্বরে চলে আসবেন।
মাত্র 350 টাকা।
ওকে, 350 টাকা।
যাদের পছন্দ হয় তারা এই স্ক্রিনশট দেন। এর বাইরে অনেক ক্যাপ আছে, ছবি পাঠাবো, ঠিক আছে? সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
ঠিক আছে, ভাইয়ের কাছে অনেক কালেকশন।
জি জি, অনেক কালেকশন আছে, মাত্র 350।
ঠিক আছে, এগুলো 350। আচ্ছা, তো ভাইয়াদের একটা মনে হয় চ্যানেল আছে না?
জি ভাই,
আচ্ছা, আমরা সেই চ্যানেলটা দেখাচ্ছি। এখানে কি ভাই ছোট ছোট ভিডিও আপলোড দেওয়া হয় না?
জি জি, এখানে ক্যাপের সব আপডেট দেওয়া হয় প্রতিদিন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে প্রতিদিন একটা আপডেট দেওয়া হয়।
ভাইয়াদের চ্যানেল নাম হচ্ছে রিফাত ইসলাম না?
জি জি
ঠিক আছে, এই চ্যানেলে কিন্তু মানে যতগুলো প্রোডাক্ট আছে আপনারা সিঙ্গেল সিঙ্গেল দেখতে পারবেন।
জি জি, এখানে সব ক্যাপের আপডেট দেওয়া হয়।
ঠিক আছে, ওকে ওকে,
এই যে এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে দোকানের আকর্ষণ, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে বেশি প্রিমিয়াম।
এটা প্রিমিয়াম একদম।
জি জি, এটা প্রাইস ছিল 750 টাকা, এটা অফার প্রাইস চলতেছে 500 টাকা মাত্র।
ওয়াও, 500, 500 টাকা।
অরিজিনাল ফেন্ডির ক্যাপ। জি জি, 500 টাকা। এই যে অরিজিনাল ফেন্ডির ক্যাপ মাত্র 500 টাকা।
ঠিক আছে, মাত্র 500 টাকা পেয়ে যাবেন।
এটার মধ্যে কালার আছে, 4টা কালার আছে।
ঠিক আছে, এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশন।
জি জি, প্রিমিয়াম কোয়ালিটি
ঠিক আছে,
মাত্র 500 টাকা। এই যে গুচির মধ্যে কালার আছে, ডিজাইন আছে, এই যে 4টা কালার আছে।
মাত্র 500। হুম, ওকে, 500।
জি জি, 500 টাকা।
ওকে, হুম, এটাও সেম প্রাইস।
এই যে স্টোন আইসেন আছে, কাপড়টা খুবই ভালো। জি জি, মাত্র 500 টাকা। এই যে ক্যালভিন ক্লিন আছে মাত্র 500 টাকা।
ওকে
ডিজেল আছে মাত্র 500। এই যে অরিজিনাল এক্সপোর্টের, এই যে এটা দেখে নেবেন, ঠিক আছে?
ওকে,
এই যে ডিজেল লেখা আছে ভিতরে, অল ওভার লেভেল দেওয়া আছে।
হুম, ঠিক আছে, একদম এক্সপোর্টেড। হ্যাঁ,
জি, অরিজিনাল এক্সপোর্টের। যে হোন্ডা আছে, পুমা আছে, পুমার মধ্যে কালার আছে।
500।
জি, 500, মাত্র 500 টাকা। এই যে not phase আছে, নট ফেজের মধ্যে 8টা থেকে 9টা কালার হবে,
ঠিক আছে, ওকে, 500।
মাত্র 500 টাকা।
ঠিক আছে, ওকে, এগুলো কিন্তু ভাইয়ারা কিন্তু
অরিজিনাল, একদম অরিজিনাল, ঠিক আছে? এই যে not face লেখা আছে ভিতরে। হ্যাঁ জি
ওকে, ভাইয়ারা কিন্তু হোলসেলও দেয়।
জি জি, হোলসেল দেওয়া হয়, হোলসেলের প্রাইসটা একটু কমবে।
ঠিক আছে, হুম,
এই যে হান্ডার আমান আছে, হান্ডার আমান মধ্যে 3টা কালার আছে।
ঠিক আছে, ওকে, একদম ইউনিক কালেকশন।
এই যেটা দেখাবো বারবেরি, একদম অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা এভেলেবেল লোকালটা পাবেন 250-300-র মধ্যে, ঠিক আছে?
হুম হুম,
এটা পাবেন, এটা কোয়ালিটি খুবই ভালো, এটা বাইরের দেশে অর্ডার ছিল, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
ওকে, প্রিমিয়াম কোয়ালিটি। ওকে,
জি, অরিজিনাল এক্সপোর্টের এইটাই। যে
হুম হুম হুম,
তার আগে আমি এটা বিক্রি করছিলাম 350 দামেরটা, ওইটা একটু নর্মাল ছিল আর কি, ওটা ছিল লোকালটা, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টেরটা।
আচ্ছা,
এটা এই যে এটার দাম 550, 500 টাকা।
এক্সপোর্টের 500 টাকা।
জি জি, 500 টাকা। আর আগেরটা ছিল 350 টাকা, এটা লোকাল ছিল।
আচ্ছা, হুম, ওকে, ঠিক আছে,
এই যে লেকার্সের আছে অরিজিনাল, এই যে কানাডা আছে, এই যে নিউ ইয়র্কের মধ্যে অনেকগুলো কালার হবে, 8-10টার উপরে কালার আছে, ঠিক আছে?
হুম হুম,
ডিসপ্লেতে আছে, এখান থেকে অল্প কয়েকটা দেখাইতেছি।
ওকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো দেখাতে পারবেন কালারগুলা।
জি জি, দেখানো যাবে।
ঠিক আছে, ব্ল্যাকও পাবেন।
জি, এই যে এডিডাস আছে, এডিডাসের মধ্যে 15টার উপরে কালার আছে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, 500।
এখানে দেখাইতেছি কিছু, ডিসপ্লেতে আছে। জি জি, মাত্র 500 টাকা।
ঠিক আছে,
ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা।
ঠিক আছে, ঢাকা থেকে অর্ডার করলেও ডেলিভারি চার্জ দিতে হবে আগে।
যাদের জি জি অগ্রিম দিতে হবে আমাদের।
আচ্ছা, ঠিক আছে, 500 টাকা।
জি, মাত্র 500 টাকা।
ওকে,
যাদের নিজস্ব কোনো লোগো আছে তারা লোগো দিয়ে ক্যাপ বানাতে পারবেন।
হুম, এগুলো তো ফ্রি সাইজ না?
জি জি, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যে অরিজিনাল এক্সপোর্টার, এই যে ছোট বড় করা যাবে, সবারই সাইজ হবে।
ঠিক আছে, ছোট বড় করা যাবে।
এই যে এর মধ্যে কালার আছে, 5টা কালার আছে, ডিজাইন আছে।
ঠিক আছে, হুম, 500।
জি, মাত্র 500।
ঠিক আছে, ভাই তারপর কোনটা?
এই যে এটা দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা।
অরিজিনাল নাইক এগুলো, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি অথেন্টিক যেগুলো, এগুলো।
ঠিক আছে, নাইকের।
এই অনেকগুলা কালার আছে, 8-9টা কালার আছে, অরিজিনাল নাইক।
অরিজিনাল না?
জি জি, অরিজিনাল নাইক।
ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্ট।
জি।
500।
জি, দাম মাত্র 500 টাকা। এই যে হুগো আছে, হুগো বস আছে, যে হুগোর মধ্যে অনেকগুলা কালার আছে।
ওকে, ঠিক আছে, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের। ঠিক আছে।
জি জি, ফ্রি সাইজ অ্যাভেলেবেল সবার হবে। যে অরিজিনাল এক্সপোর্ট রয়েছে, স্ক্রিন করলে আইসে পড়বে।
হুম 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 ঠিক আছে। ওকে, বিভিন্ন নামের হবে না?
জি জি।
আচ্ছা।
সিকে আছে, সিকের মধ্যে দুইটা কালার আছে।
হুম
টিম্বারল্যান্ড আছে, টিম্বারল্যান্ড অ্যাভেলেবেল অনেকগুলো কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না তো।
হুম হুম
আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে ছবি পাঠাবো। যারা ছোট লোগো পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, টমির মধ্যে।
ঠিক আছে, টমি।
এটার মধ্যে কয়েকটা কালার হয়।
আচ্ছা।
এই যে জর্ডান আছে, জর্ডান কালো আছে, ব্লু আছে, টমি জিন্স আছে, টমি জিন্সের দুইটা কালার আছে।
হুম
এই যে সিকে আছে ছোট লোগো, এটা হচ্ছে অরিজিনাল যেটা, এটা
আচ্ছা।
এবং অরিজিনালটা।
হুম হুম 500।
জি, মাত্র 500 টাকা।
ওকে। হ্যাঁ ভাই, তারপর কোনটা?
এই যেটা দেখাবো, যারা স্টেপ পছন্দ করেন তারা এটা দেখতে পারেন।
ওকে,
যে এটার মধ্যে 5টা কালার হবে, এভেলেবেল সব সময় থাকবে, ঠিক আছে?
5টা কালার।
জি, 5টা কালার, এটা অরিজিনাল এক্সপোর্টের।
ওকে, 3 স্টেপের ভিতরে না?
জি জি,
ওকে,
5টা কালার হবে, এভেলেবেল থাকবে সব সময়।
কালারগুলো অনেক সুন্দর।
জি,
ওকে।
এলবি আছে, ফেরারি আছে, স্টোন আইসল্যান্ড আছে, নাইক আছে, অরিজিনাল এক্সপোর্টের ভাই।
হুম ওকে,
জি, এই যে মার্সিডিজ আছে, মাত্র 500 টাকা।
এগুলো কত ভাই? 500 টাকা।
জি, অরিজিনাল এক্সপোর্টের।
হুম ওকে, অনেকগুলো ডিজাইন, অনেক কালার।
জি জি, এই যে একটা আছে, এটা কোয়ালিটি খুবই ভালো।
ঠিক আছে, এটাও সেম প্রাইস না?
জি জি, মাত্র 500 টাকা।
ওকে,
রিবুক আছে, মাত্র 500।
ঠিক আছে, কালেকশনের অভাব নেই। হ্যাঁ।
জি জি, এই যেগুলো দেখতে পারেন, এটার মধ্যে 3টা কালার আছে, এভেলেবেল সব সময় থাকবে।
হুম
এটা অরিজিনাল এক্সপোর্ট, এই যে স্ক্যান করলে এসে পড়বে, ঠিক আছে?
ওকে, স্ক্যানার আছে না?
জি জি, অরিজিনাল এক্সপোর্টের, এই যে ভিতরে অরিজিনাল এক্সপোর্ট লেখা আছে, এই যে, ঠিক আছে? এই যে ফুল অরিজিনাল যেটা অথেন্টিক, এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে, 500 টাকা।
জি জি, আগে প্রাইস ছিল 750 টাকা, অফার প্রাইস হচ্ছে 500 টাকা।
ওকে, ঠিক আছে, তিনটা কালার না?
জি, 3টা কালার।
ওকে।
এই যে এগুলো দেখতে পারেন, টুপি আছে আমাদের কাছে এভেলেবেল, সবসময় পাবেন, 12 মাস পাবেন, ঠিক আছে?
আচ্ছা।
যারা বাইরের দেশে যেতে চাচ্ছেন অরিজিনালি যে এক্সপোর্টের টুপি পাবেন, এক্সপোর্টের টুপি, হাত মোজা, পা মোজা, মাফলার পাবেন।
হুম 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 এগুলো export quality না?
জি জি, export quality. আর এই যে এটা পাবেন, এটা হচ্ছে সামনের বোর্ডটা ছাড়া, ঠিক আছে?
ওয়াও,
ক্যাপ, এটার মধ্যে কয়েকটা কালার পাবেন।
ঠিক আছে, এটা কিন্তু ইউনিক আছে ভাই।
জি, এই যে কাউবয় হেড পাবেন এই পাশে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম Cowboy hat.
এই যে রানী হেড পাবেন এই পাশে,
হুম ঠিক আছে, এটা কত ভাই?
এটা মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, এই যে এরকম হেড পাবেন, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের।
ওকে। হুম হুম ঠিক আছে, এগুলো 500 না?
জি জি, এই যে এটা কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে? রোদের জন্য এই যে এগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, রোদ লাগার চান্স নাই।
জি
ঠিক আছে, ওকে। তো এই কালেকশন আজকের।
জি ভাই,
আচ্ছা, এগুলো যদি অনলাইনে কেউ পারচেস করতে চায় কোনো অ্যাডভান্স করতে হবে?
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, আর কিছু দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, মানে অনলাইনে নেওয়া যাবে।
জি জি, অনলাইন।
আচ্ছা, আর হোলসেল নিতে হলে মিনিমাম 5 পিস।
জি জি,
ঠিক আছে, তো আজকে আমরা যে ক্যাপগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের লোকেশনটা বলে শেষ করবেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, ৮৩ নম্বর দোকান, ১৪ নম্বর গলি, দ্বিতীয় তলা,
ওকে, MM Fashion 2।
MM Fashion 2।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল MM Fashion 2-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।